আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের এই ইউনিক পরোটাটা এর আগে আপনারা কেউ খাননি। আজকে আমি এই ইউনিক পরোটাটা কিভাবে বানিয়েছি এবং এটার ভাঁজ কিভাবে দিতে হয় A to Z আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এই পরোটাটা কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। একটা ডিম দিয়ে আপনি তিনটা পরোটা বানাতে পারবেন, আলাদাভাবে ডিম ভাজি করার কোনো প্রয়োজন হবে না। পরোটার ডোটা আমরা যেভাবে প্রতিদিন তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিয়েছি। আর এখন আমি কিভাবে এই পরোটার ভাঁজটা দিতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। জানি না এর আগে আপনারা কেউ দিয়েছেন কিনা, বা প্রথম দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমি প্রথমে একটা রুটি বেলে নেব। তো পরোটার মতোই সেম সব কিছুই হবে, তবে ভাঁজটা একটু আলাদা হবে। তো সেই ভাঁজটাই আপনাদের দেখাবো। আর এই ভাঁজের কারণে কিন্তু এই পরোটার ভেতরে অনেকগুলো লেয়ার তৈরি হবে এবং ফুলে উঠবে। ভাজার সময় একদম ফুটবলের মতো ফুলে ওঠে। আর এটা খেতে এত মজার, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমার কথাটা মিলিয়ে নেবেন। তো এই তো এবার আমি এই যে পরোটার যে ভাঁজটা সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই পরোটাটা এভাবে ভাঁজ দিতে হয় আর এটা খেতে অসম্ভব মজার হয়। তো দেখুন আমি পরোটাটা কিভাবে কেটে নিচ্ছি, তো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন আমি এই সাইডগুলো ভাঁজ দিয়ে নেব। তো সেমভাবে দুই পাশে এইভাবে উল্টে নেব আর এটার মাঝখানে একটা করে উঠিয়ে দেব। তো এ পাশ থেকে একটা, ওই পাশ থেকে একটা। এখানে কিন্তু অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে। পরোটার মাঝে কিন্তু এই লেয়ারগুলো ফুলে ফুলে উঠবে আর এটা এই কারণেই খেতে অনেক মজার হয়। প্রথম পরোটাটা আমি বেলে নিচ্ছি। আমরা যেভাবে রেগুলার পরোটা বেলে নিই এখন ঠিক সেইভাবে পাতলা করে পরোটাটা বেলে নিতে হবে। এই তো আমার প্রথম পরোটাটা প্রায় হয়ে এসেছে। আমি আরও একটা পরোটা আপনাদের কেটে দেখাবো। তো দেখুন সেম প্রসেসে আবারও কেটে নিচ্ছি, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। তো এই তো দুই পাশে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ভাঁজ দিয়ে নিব। তো প্রথম পাশ ভাঁজ দিয়ে নিলাম, এবার আমরা দ্বিতীয় পাশটাও ভাঁজ দিয়ে নিলাম। এবার আমরা উল্টে দিব। এই পরোটাটার ভাঁজটাই কিন্তু আলাদা ছিল, বাকি প্রসেসটা কিন্তু একদম সেম। আমরা যেভাবে পরোটা বানাই বাসায় ঠিক সেইভাবে পরোটাগুলো পাতলা পাতলা করে বেলে নিতে হবে, কিন্তু এই ভাজার টেকনিকটা কিন্তু একটু ভিন্ন। একটা বাটিতে আমি ডিম গুলিয়ে রেখেছিলাম, সেটা এখন একটা প্লেটের মধ্যে ঢেলে দিলাম, কারণ একটু ছড়ানো পাত্রে দিতে হবে, কারণ পরোটাগুলো আমি এবার চুবিয়ে চুবিয়ে ভাজবো। তো এইভাবে আপনারা কে কে ভেজেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো আমি দুটো ডিম একসাথে গুলিয়েছিলাম, কারণ আমি আরও রুটি বানাবো সেটা দিয়ে খাওয়ার জন্য। একটা ডিম দিয়ে আপনারা 3 থেকে 4টা পরোটা ভেজে নিতে পারবেন এভাবে। এর সাথে আর কোনো কিছুই লাগবে না খেতে, এত মজার হয় খেতে। সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু আমাদের নাস্তা বানানো নিয়ে একদম তাড়াহুড়া হয়ে যায়। বাচ্চারা স্কুলে যায়, বাচ্চার বাবারা অফিসে যায়, তো আলাদাভাবে ডিম ভাজি করার আর কোনো সময় নষ্ট হবে না। একসাথে যদি এভাবে ভেজে নেওয়া যায় তাহলে তো একদম মন্দ হয় না।
এক চুলায় আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছিলাম, অন্য চুলায় চা বসিয়েছিলাম, যেহেতু আমি অসুস্থ, তো সকালে একটু মশলা চা আদা দিয়ে লং দিয়ে করে খাই। তো এই তো এইভাবে আমি সবগুলা পরোটা কিন্তু ভেজে নিচ্ছি। তো দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, কারণ রান্না তো সবাই পারি। ভাজার সময় মনে হচ্ছিল ডিম কিন্তু পরোটার গায়ে খুব একটা লাগেনি, কিন্তু ভাজা শেষের দিকে আপনারা বুঝতে পারবেন কত সুন্দরভাবে ডিমের এই প্রলেপটা লেগে গেছে। আর এটা খেতেও ভীষণ মজার হয়। আর সবগুলা পরোটা আমি আস্তে আস্তে সেঁকে নিলাম। আর এই তো আমার এই পরোটাটাও বানিয়ে নেওয়া হয়ে গেছে। এটা দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। এটা খেলে আপনার মনে হবে মোগলাই পরোটা খাচ্ছেন, এতটাই মজার হয়। আর এটা এত সফট হয়, আর ভেতরটা প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যায়, খুব সুন্দরভাবে পারফেক্টভাবে ভাজা হয়েছে। আর এটা খেতে ভীষণ মজার ছিল। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।